আজকের ভিডিওতে একটা কাঠি দিয়ে কিভাবে খুব সহজে Butterscotch কেক ডেকোরেশন করা যায় সেটাই দেখাবো। দেখো কেকের স্পঞ্জটা কতটা সফট হয়েছে এবং কতটা স্পঞ্জি হয়েছে। এরকম স্পঞ্জি কেকের রেসিপি সমেত যদি তোমরা ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এরপর আমি কেকটাকে আইসিং করে নেব। আইসিং করার জন্য কেকটাকে তিনটে লেয়ারে ভাগ করে নিয়েছি। দেখো কেকের জালি জালি অংশগুলো কতটা প্রমিনেন্ট বোঝা যাচ্ছে। প্রত্যেকটা কেকের স্পঞ্জের উপরে সুগার সিরাপ দিয়ে কেকটাকে ময়েস্ট করে নিয়েছি। এরপরে ক্রিমের লেয়ার দিয়ে এবং Butterscotch ক্রাশ দিয়ে দিয়েছি। এরপর যেটা দেবো সেটাই হলো Butterscotch কেকের আসল রহস্য, সেটা হলো Butterscotch ক্রাঞ্চ। এই ক্রাঞ্চ কিন্তু দোকানেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমি সবসময় কেকে ব্যবহার করার জন্য এই ক্রাঞ্চটা বাড়িতেই বানিয়ে নিই। এই ক্রাঞ্চের রেসিপিও যদি তোমরা পেতে চাও তাহলে কমেন্ট করে জানিও। এইভাবে একইভাবে তিনটে লেয়ার আমি করে নেব, ক্রিম, Butterscotch ক্রাশ এবং তার উপরে Butterscotch ক্রাঞ্চ দিয়ে তিনটে লেয়ার করার পরে কেকটাকে ক্রাম্ব কোট করে আমি ফ্রিজে কিছুক্ষণের জন্য সেট করতে রেখে দেবো। এরপর কেকটাকে আমি 15-20 মিনিটের মতো ফ্রিজে সেট করতে রেখে দেবো। এরপর ক্রিম নিয়ে তার মধ্যে 1 ড্রপ ইয়েলো কালার মিক্স করে আমি Butterscotch কেকের যে কালারটা হয় সেই কালারটা করে নিয়েছি। এরপর ক্রিমটা দিয়ে আমি কেকটাকে ফিনিশিং করে নেব। ফিনিশিং করার পর একটা স্ক্র্যাপার দিয়ে আমি সাইডে এই ডিজাইনটা করে দেব। এরপরে দেখাবো সেই ট্রিক্সটা যেটার সাহায্যে আমরা খুব সহজেই একটা Butterscotch কেক ডেকোরেট করতে পারি। দেখো পাইপিং ব্যাগের মধ্যে আমি কিছুটা নিউট্রাল জেল নিয়ে নিয়েছি। এই নিউট্রাল জেলের মধ্যে আমি খুব সামান্য পরিমাণে ব্রাউন কালার মিশিয়ে এই দাগ দাগ ডিজাইনটা করে নিয়েছি। এরপর দেখো একটা কাঠি দিয়ে এই দাগগুলোকে টেনে টেনে আমি কেমন একটা ডিজাইন করে ফেললাম এবং কেকটাকে ঘুরিয়ে একইভাবে আমি সেম ডিজাইনটা করে দেবো। দেখো তো কত সহজে কেকের উপরে একটা কত সুন্দর ডিজাইন হয়ে গেল। এই নিউট্রাল জেল কিন্তু আমরা কেকের উপরে বিভিন্নভাবে দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন করতে পারি। এরপর পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা ক্রিম নিয়ে একটা ছোট নজেলের সাহায্যে এই ফ্লাওয়ারগুলো করে দিচ্ছি। এই একই নজেল দিয়ে আমি নিচেতেও একইভাবে ফ্লাওয়ার করে বর্ডারটা করে নেব এবং সব শেষে আমি কিছুটা Butterscotch ক্রাঞ্চ এই সাইডগুলোতে দিয়ে দেবো। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।